হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো। আর একটা ভিডিও নিয়ে আজকে তোমরা সামনে আইলাম। তো দেখো, সকাল সকাল রুটি আর আলু, মানে আলু না, ডিমের মানে ঝুড়ি বানাইছিলাম। তো সেটা দিয়ে খাওয়া দাওয়া কইরা আমরা গেছিলাম গা Montang valley-র উদ্দেশ্যে। Montang valley যাবো, হ্যাঁ। তো Montang valley তো আর দেখা হইলোই না, শুধু পাহাড়ি রাস্তায় দেখলাম। কিন্তু পাহাড়ি রাস্তাটাও খুব ভীষণই ভালো লাগছে। আর কেড়ে দেখছি না তোমরা, আমি দেখাইতেছি কেড়ে দেখা হয়েছে না, মানে সামনে শুধু পাঁচ মিনিটের রাস্তার থেকে আমরা আবার মানে ব্যাক করছি। তো কেড়ে দেখছি না। এই দেখো, এই মানে দূরের থেকে দেখা যাইতেছে যে রাস্তাটা কেমনভাবে ভাঙ্গা। আমরা সামনে গিয়া আটকাই গেছি গা। তারপর বাচ্চা টাচ্চা আছে, আমরা আর এই রিস্কই নিছি না যে গাড়িটা নিয়ে ওই পাশে যাবো। তারপর কি করছি, এর আগে একটা জায়গা আসলো খালি, তো এখানে বই এখন খাইতে তো এবার অনেকটা টাইম হয়ে গেছিলো, তিন সাড়ে তিনটার উপর বাজে গেছিলো গা। বাচ্চাটিরও খাওয়াইতে হইব। তো এখানে মাদুর টাদুর বিছাই আমরা পিকনিক হয়েছে। পিকনিক না বলতে মনে করো ঘুরতেই গেছিলাম, তো রান্না বাড়া করে খামো সেই উদ্দেশ্য আসলো না। আর একটা কী হয়েছে, সে মানে ওইখানে নাকি খাওয়া পাওয়া যায় না। তো আমরা মাংস তো আগেই কিনে নিছিলাম গা, চিকেন আর মটন, কিন্তু ভাত নিতে ভুলে গেছি গা। হ্যাঁ, তো ভাতটা আর ওই জায়গা থেকে একটা দোকান থেকে তো কী হয়েছে, তোমার বাবার একটা ফ্রেন্ড তো বাঙ্গুই কিনলো, তো বাঙ্গুই দিয়ে মাংস দিয়ে আমরা ওইখানে খাওয়া হয়েছে। মানে এটা হলো ঘোরার খাওয়ার। আর আর তো কিছু করতেই পারছি না, শুধু কিছু ফটো ক্লিক করছি। কিন্তু মানে জায়গাটাও খুবই সুন্দর, মানে পাহাড়ি জায়গা তো মানে খুব ভালো লাগছে দেখতে। কিন্তু মেন যে জায়গাটার উদ্দেশ্যে আমরা গেছি সেটাই দেখা হয়েছে না, তো দেখা হয়েছে না। আর যাওয়ার পথে মানে এক দুইজন কইতেছে শুধু শুধু যাইতেছো, গিয়া শুধু এখানে একটা টং ঘর দেখবা আর কিচ্ছুই না। তো তোমরা এটাই কইতাম চাই, যদি তোমরা কেউ যাইতে চাও যে Montang valley দেখবা, কিন্তু পিকনিকের উদ্দেশ্যে যাইতেছো যাইও না, শুধু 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 যদি জায়গা দেখতে চাও যে জায়গাটা কেমন, এটার লিগা যাইতে পারো। দেখো এই জায়গাটা, আমি একটু ভিডিও নিছি, সোনামার লিগা ভিডিও করতে পারি না ঠিক কইরা, হাত থেকে মোবাইলটা না নেগা, তো এই ভিডিওটা নিছিলাম। তো তেইলাম ওরা আয় একটা দোকানে আবার আমরা টিফিন করছি, কারণ বাঙ্গুই খেয়ে তার পেট ভরছে না। তো এখানে আবার টিফিন করছি, যারা ভাত খাবার খাইছে সন্ধ্যার টাইমে খায়া তারপর বাড়িতে আসছি। আর এখানে একটা দোকানে দেখি সুন্দর মানে বার্ড আসলো, বার্ডগুলো দেখতে আসলাম, আর নয়তো পাগলি আছে বার্ড নিয়েই বাড়ি যাইব।